আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনারা কেমন আছেন বেশি বেশি করে কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। আমি সৌদি আরব থেকে বলছি, আপনাদের প্রিয় SRJ Juned. আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে বলে যাবেন ইনশাল্লাহ। আর আমার লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক দেবেন ইনশাল্লাহ। আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট করব। আল্লাহু আকবার। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, আর আমার লাইভটি শেয়ার করবেন। আপনারা কে কোথা থেকে আমার লাইভ দেখছেন কমেন্টে বলে যাবেন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে সাপোর্ট করব। Hello everyone, welcome to my YouTube channel. আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টে বলা যাবেন, এবং আপনাদের আইডি লিঙ্ক দিয়ে যাবেন, আমি সাপোর্ট করব ইনশাল্লাহ। আপনাদের অনেক ভালোবাসা পাইছি ভাই, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার লাইভটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে কমেন্ট করে যাবেন।
এখন যারা যুক্ত হচ্ছেন আমার লাইভে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরে যারা আমার লাইভে যুক্ত হবেন তাদেরকেও ধন্যবাদ। কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখেছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আইডি লিঙ্ক দিয়ে যাবেন, ইনশাল্লাহ আমিও সাপোর্ট করব আপনাদেরকে। আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টে বলে যাবেন এবং লাইভটি শেয়ার করবেন। Hello everyone, welcome to my YouTube channel. যারা এখন আমার সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরে যারা যুক্ত হবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটি শেয়ার করবেন এবং লাইক করে দেবেন ইনশাল্লাহ। আর বেশি বেশি করে কমেন্ট করে যাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আমার লাইভটি লাইক করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে যাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে বলে যাবেন।